আসসালামু আলাইকুম, আমি Bakul, Bakul Samina Vlog U S A. Welcome to my another vlog. এই ব্লগটা হচ্ছে আমার স্পেশাল বাল্যকালের বন্ধু খসনু, চাইল্ডহুড এবং ভাবি।
আসসালামু আলাইকুম।
আমাদের সাথে আসার পর থেকে লন্ডন একবারে মানে কি বলো, heart to heart, everywhere moving around along with my তালতো ভাই। ওনাদের বাসায় আমিও আছি। উনি আমাদের সম্মানে আজকে দেখতে পাচ্ছেন ওখানে বারবিকিউ হবে। অনেক প্রিপারেশন, আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আমরাই শুধু, আর কেউ না, দুই বাসার দুই ফ্যামিলি মিলে আমাদের একটা get together. R as usual, please do not forget to subscribe my channel. At the same time, like and share. Till then, Khuda Hafiz. See you next. তো দোস্ত, কিতা খবর রে বা? ভাবি আইও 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 ভাবি, আমার ভাবি আই গেছে, আই যাও দোস্ত। আমাদের ভাবি সেন্ট্রাল লন্ডন থেকে চলে আসলো, দোস্ত চলে আসলো। আইও দোস্ত, আলাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আমাদের ভাবি দোস্তর বউ চলে আসছে, তারপর আমার ওয়াইফ, দোস্ত এন্ড তালতো। ওয়ান মোর টাইম তালতো। এই yo yo yo, I like it. তালতো is ready. এই যে তালতো প্রিপারেশন করতেছে ওর বাসার পিছনে বারবিকিউ। তালতোর ছেলে জুনিয়র ইয়ো ইয়ো। তোমার নাম কি? What's your name?
Yo yo.
You got speechless. ওইখানে আমাদের এক ছোট ভাই বলা যায়, ও হেল্প করতেছে। পিছনে বারবিকিউ হবে, প্রিপারেশন নিয়ে যাচ্ছে। বদ্দা কি খাই দে আজিয়া সাই Lamb chop.
Lamb chop. খুলে ফেলা temperature
Oh my God, that's good. জ্বালো জ্বালো, আগুন জ্বালো। তাহলে তো দেখি একটা জাম্প দাও, jump please, let's see. আমার সাথে বাসার পিছনে এই, আমার তালতুর ছেলে ওখানে জাম্পিং করবে। Let's see. আর কত উপর উঠতে পারো? হাফা। তালতুর ছেলে প্লে করছে। তালতো একটু এক্সপ্লেন করবেন, এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, এটা কি আসলে, কি হবে কিছু একটা
ইয়া না, এই মশলা আনো না, স্প্রাইট।
কি কি মশলা? ও ইয়ে ইয়ে।
কি হবে একটু এক্সপ্লেন করবা আমাকে?
জি, এটা মোহিতো,
মোহিত, মোহিতটা কি?
আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন?
এটা হচ্ছে সিরাপ।
ভালো?
তারপরে আমরা বিভিন্ন এই লিচি আছে, তারপরে স্ট্রবেরি আছে, এগুলা দিয়ে মানে এই মিন্ট, তারপরে লেমন, এগুলা দিয়ে মানে ক্রাশ করার পর তারপরে ইয়ে ঢেলে দিব আর কি, স্প্রাইট ঢেলে দিব।
আচ্ছা, সিরাপ, আচ্ছা অনেক কিছু। হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
এখন আইস কিউব দেওয়া হলো। আইস কিউব দেওয়ার পর এটা কি সিরাপ বদ্দা?
এটা হচ্ছে লিচি।
লিচি ফ্লেভার না?
জি,
আচ্ছা আচ্ছা, একটু করে লিচি দেওয়া হলো, এই টু টি স্পুন। এখন এটা কি দেওয়া হচ্ছে?
এটা হচ্ছে ওয়াটারমেলন।
ওয়াটারমেলন।
জি,
আচ্ছা, ফ্লেভার। এটা ভিউয়ার্স এই স্পুন ওয়ান টি স্পুন না, টু টি স্পুন দিতে হবে। এখন একটু স্প্রাইট দিতে হবে।
না, স্প্রাইট দিয়ে ফিল করব।
আচ্ছা আচ্ছা, স্প্রাইট দেওয়া হচ্ছে। এই ধরেন এটা ফিল আপ করতে হবে আপ টু টপ। দেখতে পাচ্ছেন, best drink in England. Okay, এটা মোটামুটি কমপ্লিট করা হলো। দেখা যাক এখন দিচ্ছে lychee, fresh lychee from the tree, from backyard. ভিউয়াররা, হ্যাঁ এটা ফ্রেশ দিতে হবে, এটা ফ্রোজেন কিংবা ক্যান লিচি না দিলে হবে না। দেখি অলমোস্ট ডান না, রেডি টু সার্ভ?
জি, অলমোস্ট না, full done, ready to serve.
ও আচ্ছা, রেডি। তো ওই বড় লিচিটা কেমনে খাবে? ওটা তো পুরো বড় বড় একটা লিচি ভিতরে গেল, ওটা ফ্লেভারের জন্য।
এটা ফ্লেভারের জন্য দেয়।
আচ্ছা আচ্ছা, সব খা মোটামুটি বসে আছে একটু টেস্ট করার জন্য। এখানে ফার্স্টে দেওয়া হয়েছে আমার দোস্তের ওয়াইফকে। ভাবি, হ্যাঁ দিও। আচ্ছা ভাবি, সামিরা কোনটা খাবা? আচ্ছা, তোমাকে কি দিল? লিচি, লিচি ড্রিঙ্কস। ভাবি পাইছেন লিচি। দেখি একটু ই করো, টেস্ট না খেয়ে বলো
না, ঠান্ডা খাবো।
মজা না ভাবি? অনেক মজা না? তাহলে তো এখন আপনি আমাকে একটু বলেন, এটা কি মাছ?
জি হ্যাঁ, এটা হলো জাম্বা জাম্বা মাছ।
জাম্মা জাম্মা কি এখানকার লোকাল?
হ্যাঁ হ্যাঁ, লোকাল।
ও হ্যাঁ মিয়া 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 গল্প মাছ জাম্মা জাম্মা।
না, রিয়েলি জাম্বা।
বিয়ার যেটা বিশ্বাস করবেন না, তাহলে তো দুষ্টামি করতেছে।
না না,
ল্যাম্ব চপ
লাঞ্চ চপস, এটা স্টেকগুলো, স্টেকের, হ্যাঁ, salad, corn, chicken leg and wings.
ঠিক বলো। আচ্ছা, salad, chicken wing, okay. এটা হলো কর্ন, যে বারবিকিউ দেওয়া হয়েছে এখানে।
ওই চিকেন দিবেন না, উইংস মানে চিকেন ভাই।
আমার এই ভাইটা, ভাই না ভাতিজা হবে, কি হবে ভাই? স্পেশাল, ওরে বাবা স্পেশাল।
ইয়া দিন না, লবণ দিলেন না?
হ্যাঁ, লবণ দিবে।
আজকে পুরা পুরা ইসে ফুল চার্জ তালতর না?
এটা সব বুঝছেন আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, আমি তোমাকে ধরি জুনিয়র। তোমার কাছে কেমন মজা লাগছে ড্রিঙ্কস বলো বলো বলো। আমার তালতর ইয়ংগেস্ট সান, ওরে বাবা। এই হ্যাঁ ওকে, শাপলা না, সুন্দর একটা পন্ড করছে।
ফুল ফুটা
হ্যাঁ
হ্যাঁ, একটা পন্ড আছে, মাছ আছে নাকি এর ভিতরে?
পনেরো সাইডে দিয়ে।
এই
এটা মাছ আছে।
আমার তালতর বাসার পিছনে বাগান, সবাই মজা করতেছে।
বাসার back side barbecue going on. আমার হেড শেফ তালতো ভাই কত কিছু দিচ্ছে, অ্যাসিস্ট করছে আমাদের আরেক ছোট তালতো ভাইয়ের ছোট ভাই।
Is more guests coming yet?
British Airways নিবা তোমার
এই যে আমার নতুন দুজন সাবস্ক্রাইবার, আমি লন্ডনে এসে ফিশিং করতেছি, যেখানে যাকে ভাই ভাতিজা বন্ধু বান্ধব পরিচিত সবাইকে বলে সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ, লাইক শেয়ার করতে ভুলো না, কমেন্ট করে অসুবিধা নাই।
তার মাঝে ষাট গায়ে মারবেন না
গায়া শ্বশুর বাড়ির লোক তো।
Three years ago. Three days ago.
হ্যাঁ হ্যাঁ,
দিন না নি
সব young young kids, kids in London, right? ঠিক আছে। এই তোমরা কে কে ইউটিউব দেখো? তোমাদের ইউটিউব চ্যানেল আছে? আমার একটা ব্লগ আছে, আমার পার্সোনাল ব্লগ, Bakul Samina blog. তোমরা এখনই ওই ফোন অন করে বকুল সামিনা দাও, দেখো আমি কিভাবে, দেখো ভিউয়ার্স, খুব মজা লাগতেছে লন্ডনে এসে, আমার অনেক সাবস্ক্রাইব বেড়ে গেল। I am a baby blogger, বুঝছো? কেবল চার পাঁচ মাস ধরে আমি ব্লগ করছি বিভিন্ন জায়গায়। You like it. আমেরিকার সব আমাদের লাইফ স্টাইল দেখবা, আমরা কি করে অনুষ্ঠান করি।
And you will get one chocolate each.
Yeah, yeah, why not? <laughs> Free tour when you <laughs> come to U S visit, free tour. Bakul Samina Vlogs U S A. তুমি তো করছো কালকে না এইটা? ভাবি আপনাকে দেখলাম এটা আবার সেকেন্ড টাইম নিচ্ছেন, খুবই মজা লাগছে।
এখন আবার খাইতেছি, এত মজা লাগছে এই জন্য।
শেয়ার করবেন নাকি আপনি জামাইয়ের সাথে?
খাবে তুমি?
না তুমি খাও, আমি আবার।
না। ও তাও তো, ওরে বাবা, আপনি তো পুরো আমাকে আজকে মোটা করে দিচ্ছেন, কয়েক পাউন্ড ওজন বেড়ে যাবে।
আনন্দ তো এখনো হয় না, শুরু হবে যে আনন্দ।
ও আচ্ছা, আরো বাকি পিকচার তো বাকি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার খুব ডিমান্ড এই জুসটা, উনি আরো বানাচ্ছে, ওনার অনেক ছোট ভাইরা এখানে আসছে, তারা সবাই আর স্টুডেন্ট এখানে লন্ডনে, ওনার বাসায় ইনভাইটেড। আমরা সবাই বিজি বারবিকিউ নিয়ে, সব young young kids in London, new kids on the block বলা যায়। They are all student in England. ওরা আসছে আমার তালতোর বাসায় বারবিকিউ, ইনভাইটেড গেস্ট আমাদের সাথে। আমাদের তালতো অনেক কষ্ট করছে এখানে, ওরে বাবা,
না না, কিসের কষ্ট, এগুলা আমার নৈতিক দায়িত্ব।
নৈতিক দায়িত্ব, রাইট?
হ্যাঁ, আনন্দ দেওয়া।
ওকে,
সে ভিউ না।
সূর্য ডুবে যাচ্ছে আস্তে আস্তে, অলমোস্ট সন্ধ্যা।
Thank you viewers for watching this mini blog. If you really like this blog, do not forget to subscribe my channel. At the same time, like, share. Okay, so everyone say bye-bye.
Bye bye.
Bye, bye, bye. Thank you. Khoshnu, thanks.
Thank you.
Okay.
Yeah.